এখানে কি হাই লো এবং মিডিয়াম দেওয়ার কোনো অপশন আছে?
হ্যাঁ, এখানে একটা বাটন আছে, আপনি চাইলে হাই, লো এবং মিডিয়াম তিনটা স্পিডে ফ্যানটাকে অপারেট করতে পারবেন। আর এইখানে যে লাইটটা দেওয়া হয়েছে, এই যে দেখেন একটা ছোট্ট লাইট, এই লাইটটা যাদের ঘরে ছোট বাচ্চা আছে, যারা বুকের দুধ পান করে, তাদের জন্য হচ্ছে এই লাইটটা খুবই উপকারী, উপকারে আসে। কারণ এই লাইটটা ডিম লাইট হিসাবে ইউজ করে, বাচ্চার জন্য অনেক কাজে ব্যবহার করা যায়। আর এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে, এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি সাইজের।
আচ্ছা হান্নান ভাই, আমাদের এই ফ্যানগুলা কোন দেশি? এগুলো এগুলো কি আমাদের বাংলাদেশি নাকি বাইরে? ডিফেন্ডার?
এগুলো ভাই ফ্যানগুলো হচ্ছে ভিতরের পার্টস পাতি সব হচ্ছে আপনার চায়না থেকে আসে, আর এখানে জাস্ট ফিটিং হয়, ঠিক আছে। আর অনেকেই বলে যে ভাই পুরা ফ্যানটা সরাসরি চায়না, এখন বর্তমানে সরাসরি চায়না থেকে কোনো ফ্যান আসে না। এই পার্টস পাতিগুলো এখানে এসে জাস্ট